হারিয়ে যাওয়া চল্লিশটি মোবাইল ফোন এবং ব্যাংক জালিয়াতি হওয়া প্রায় তিরিশ হাজার টাকা উদ্ধার Hooghly গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানার। আজকে যারা এই মোবাইল ফোন এবং টাকার সঠিক মালিক তাদের হাতে সেই অর্থ এবং মোবাইল ফোন তুলে দেওয়া হয়। পাশাপাশি যারা second hand mobile phone purchase করেন তাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সেই বিষয়েও বার্তা দেওয়া হয়। অ্যাডিশনাল এসপি কৃষাণু রায় আজ সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে ঠিক কি বলেছেন তা আপনাদের শোনাবো।
আমরা জাঙ্গিপাড়া থানায় আমাদের মাননীয় এসডিপিও সাহেব, সিআই সাহেব, ওসি এবং বাকি অফিসারদের উপস্থিতিতে আমরা চল্লিশটি মোবাইল ফোন বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন সময় ফেলে গেছে বা মিসিং হয়েছে তাদের আজকে সেই ফোনগুলো আমরা উদ্ধার করে তাদের হাতে ফিরিয়ে দিয়েছি। এবং দুটি অনলাইন ফ্রড হয়েছিল, এরকম দুটি টাকা আমরা চেকের মাধ্যমে দুজনের কাছে ফেরত দিতে পেরেছি। এটা আমরা এটা জানেন জাঙ্গিপাড়া থানা তথা Hooghly রুরাল ডিস্ট্রিক্টের বিভিন্ন থানাতেই আমরা বিভিন্ন মোবাইল উদ্ধারের কাজ আমরা প্রত্যেকটি থানাতেই করছি এবং আমরা এই থানাতেও আজকে করেছি। তো আশা করি যারা মোবাইল হারিয়েছেন তারা এটাতে উপকৃত হবেন এবং যেভাবে এনারা আমাদের জাঙ্গিপাড়া থানার সহযোগিতা করে থাকেন সারা বছর সেইভাবেই করবেন। তো এটা আমাদের একটি জাঙ্গিপাড়া থানার সাফল্য বলতে পারেন।
কতগুলো কতগুলো মোবাইল উদ্ধার হয়েছে?
টোটাল চল্লিশটা মোবাইল আমরা আজকে যারা এর প্রাপক তাদের হাতে ফিরিয়ে দিয়েছি এবং দুজনকে আমরা চেক প্রদান করেছি, যে চেকগুলো তারা বিভিন্ন অনলাইন ফ্রডের মাধ্যমে হারিয়েছিল।
আর কি? ওকে
এক্সকিউজ মি স্যার, আজ রিসেন্টলি দেখা যাচ্ছে যে একের পর এক কিন্তু মোবাইল উদ্ধার হচ্ছে এবং বছরের পর বছর যারা মোবাইল খুঁজেছে তারাও পাচ্ছেন।
হুম হুম
তো এতে তো সাধারণ পাবলিকে যে আপনি একটু আশ্বস্ত যদি করেন যে যারা অনেক বিক্রি করতে ভয় পায়, থানায় আসতে ভয় পায়, গেছে গেছে গেছে, যদি একটু বলে দেন আমাদের।
হুম না, এটা আপনি দেখুন, আমাদের Hooghly জেলা রুরাল জেলার তরফ থেকে আমাদের মাননীয় এসপি সাহেবের উদ্যোগে বিভিন্ন থানাতে আমরা এখন এই মোবাইল উদ্ধারের জন্য বিভিন্ন সাইবার এর একটি ইউনিট করেছি এবং এই সাইবার ইউনিট করার ফলে আমরা আগে যত মোবাইল উদ্ধার করতে পারছিলাম তার তুলনায় এখন বহুগুণ বেশি উদ্ধার করতে পারছি।
ম্যাক্সিমাম ফোন পাওয়া যাচ্ছে। জি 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 ও
তো কারো যদি মোবাইল হারিয়ে যায় কোনো ভয় না পেয়ে সাথে সাথে থানায় আসবেন, যত তাড়াতাড়ি আপনার এসে থানায় রিপোর্ট করতে পারবেন।
জি জি।
শুধুমাত্র মোবাইল নয়, কোনো টাকা খোয়া গেল অনলাইন, এটা আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে কারো যদি অনলাইন ফ্রড হয় আপনারা যত তাড়াতাড়ি এসে থানায় রিপোর্ট করবেন আমরা তত তাড়াতাড়ি তাকে টাকা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো।
ওকে
তো কেউ ভয় পাবেন না, থানায় যাব কি যাব না এটা ভাববেন না। ফোন হারিয়ে যাক বা কোনো অনলাইনে টাকা আপনাদের হারিয়ে যাক বা ফ্রড হোক, সাথে সাথে থানায় চলে আসবেন, এসে সাথে সাথে রিপোর্ট করবেন। আমরা পুরো চেষ্টা করব আমাদের এসপি অফিস থেকে এবং প্রত্যেকটা থানায় যেটা আমাদের সাইবার ইউনিট হয়েছে সেই সাইবার ইউনিট সাথে সাথে এটা উদ্ধার করার চেষ্টা করছে এবং তারই ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন থানায় আমরা প্রচুর সংখ্যক মোবাইল আমরা উদ্ধার করছি এবং সাধারণ মানুষকে ফিরিয়ে দিতে পারছি।
মোবাইল ডিভাইস সেকেন্ড হ্যান্ড বিক্রিটা এখন অনেক বেশি বেড়েছে, এই ক্ষেত্রে সতর্কতা কি প্রয়োজন? মানে অনেক সময় দেখা যায় যারা কিনেছে তারা কিন্তু চুরি যাওয়া বা খোয়া যাওয়া মোবাইল কেনে, সেটা কি হবে?
এটা আমি তাদের বলবো যে প্রপার কাগজপত্র ছাড়া মোবাইল কিনবেন না, কাগজপত্র দেখে নেবেন এবং কেনার আগে ভালো করে যাচাই করবেন কার কাছ থেকে কিনছেন, তার সোশ্যাল ইমেজ কি আছে, হ্যাঁ, এবং সে কিভাবে ফোনটা পেলো, যে দোকান থেকে কিনলো, তার কাগজপত্র, জিএসটি বিল, এগুলো সমেত তারপরে পুরোপুরি নিশ্চিত হওয়ার পরেই তারপর মোবাইল কিনবেন।